Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো ভিডিওটাকে লাইক করেননি, অনেকে লাইক করেননি, তো আজকে লাইকের আমি টার্গেট দিচ্ছি হচ্ছে মাত্র 50টা লাইক আপনারা আশা করি করে ফেলবেন। অ্যান্ড দাঁড়ান দাঁড়ান বলছি, লাইকের জন্য ছটফট করছি না, কিছু অফারও আছে আপনার জন্য। 50টা লাইক কমপ্লিট হবে আর কিছু কমেন্ট কমপ্লিট হলে আমি কি করব, আমি আপনাদের মধ্যে কিছু মানুষকে পায়ের যে এক্স কয়েন আছে, পায়ের এক্স কয়েন, পাই এক্স, এই কয়েন কিন্তু আপনাদেরকে আমি ট্রান্সফার করে দেবো, ঠিক আছে? কিছু কয়েন আমি আপনাদেরকে ট্রান্সফার করে দেবো, আর এই কয়েনগুলো নিয়ে আপনারাও মাইনিং করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাই লাইকটা মাস্টলি করতে হবে আর কমেন্ট করতে হবে। কমেন্ট করুন, লাইক করুন। অ্যান্ড চলুন শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল হচ্ছে গাইজ, আজকে আমরা কথা বলবো যে ভিডিওতে আমরা আজকে কথা বলবো যে কোন কয়েনের দাম এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আছে হচ্ছে আপনার 3.20, এইটা কি আরও আগামী দিন বাড়তে পারে কয়েনের দাম? ফার্স্ট কথা হচ্ছে এটা কি বাড়তে পারে? দু নম্বর হচ্ছে এই যে বোনাসটা আমরা পাচ্ছি, এই বোনাসটার জন্যই কিন্তু আমরা কিন্তু এখানে মাইনিংটা করতে পারছি, ঠিক আছে? এখানে মাইনিংটা করতে পারছি কিছুর জন্য, আমরা বোনাসটা পাচ্ছি বলে মাইনিংটা করতে পারছি। তো আপাতত দেখুন মাইনিং করে আমি কিন্তু এখানে $3 আপাতত 3 পয়েন্ট মানে $3.5 আমার এখান থেকে কিন্তু এখন ইনকাম হয়ে গেছে। মানে আমার একখানা কয়েন, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন মানে এটা হচ্ছে একটা ওই ডেসিবল আছে, তো এতগুলো কয়েন কিন্তু আমার এখানে ইনকাম হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন মেন বিষয় যে এই কয়েনের দাম কি এখান থেকে বাড়বে, বাড়লে কতটা কয়েনের দাম বাড়তে পারে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এবং আমরা যদি এখানে ঠিকঠাকভাবে টিম বানাতে পারি, টিমের ওপর ফোকাস করতে হবে, যেহেতু ফ্রি অফ কস্ট, তাই 10 জন 20 জনকে জয়েন করিয়ে দিন একদম ফ্রি অফ কস্টে, ঠিক আছে? আর ফ্রিতে আপনি এখান থেকে ফ্রিতে একদম এখান থেকে আপনি প্রতিদিন মাইনিং করুন, প্রতিদিন মাইনিং করুন, ঠিক আছে? এটা কিন্তু করতে হবে। এটা করলে কি হবে, আপনার এখানে প্রচুর টিম, মানে টিম যত তৈরি হবে তত কিন্তু টিম যত বড় টিম হবে তত বেশি এখানে ইনকামের জায়গাটা কিন্তু খুলে যাবে। মাইনিং থেকে আপনি পাবেন এখানে ডেলি 1%, বাট আপনার যে টিম থেকে ইনকাম হবে সেটা কিছু না হলেও ডেলি 10 থেকে 20টা কয়েন তো আপনি আরামসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো টিমটা বানাতে হবে, টিম বানান, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে যাবেন, গিয়ে আপনি ওখানে অ্যাকাউন্ট বানাবেন। অ্যাকাউন্ট বানাতে কোনো অসুবিধা হলে অলরেডি আমার চ্যানেলে ভিডিও চলে এসছে, ওই চ্যানেলের ভিডিও দেখে অবশ্যই আপনি অ্যাকাউন্ট বানাবেন। তো এবার কি করতে হবে, এখন আমরা দেখব যে কয়েনের দাম বাড়বে কি বাড়বে না। এই কয়েনের দাম কি $3 থেকে $10 যেতে পারে, $10 থেকে $100 যেতে পারে, 100 থেকে $200 যেতে পারে, নাকি যাবে না? তো চলুন আমরা সেটা নিয়ে একটু আলোচনা করবো। আমার কাছে ফুল PDF file আছে, PDF ফাইলের আমি কিন্তু রিভিউ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তার জন্য আপনাদের কমেন্ট বক্সে লিখতে হবে PDF file review video দাও প্রভাত দা, প্রভাত ভাই, যে যেরকমভাবে বলতে পারেন বলুন, বলে কিন্তু কমেন্ট করুন, ওকে? তো চলুন এখন আমরা দেখি কয়েনের দাম কতদূর যেতে পারে।
তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে ভালো করে দেখুন, এখানে কি আছে এই মুহূর্তে দাঁড়িয়ে টোটাল সাপ্লাই কি আছে আগে সেটা জানতে হবে। টোটাল যদি আপনি এখানে সাপ্লাই দেখেন, ওকে, আমি যদি টোটাল এখানে সাপ্লাই দেখি, তো টোটাল সাপ্লাই হচ্ছে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে লাইভ সাপ্লাই হচ্ছে এইটা, লাইভ সাপ্লাই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এটা আছে। আর এখন কয়েনের দাম যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে $3 3.20, মানে আপনার হচ্ছে $3.20 এখানে কিন্তু আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা হচ্ছে প্রাইস আছে, এটা হচ্ছে প্রাইস। আর এটা হচ্ছে লাইভ কয়েন মার্কেট, এখন লাইভ কতজন কতটা কয়েন আছে। লাইভ কয়েন হচ্ছে এখানে যেটা আছে সেটা হচ্ছে 25,57,600 কয়েন এখানে কিন্তু বর্তমানে লাইভ আছে। রেফারাল বোনাসের জন্য এই মুহূর্তে রিজার্ভ আছে কত? এই মুহূর্তে রিজার্ভ আছে হচ্ছে 10 লাখ কয়েন রিজার্ভ আছে। আর সাইন আপ বোনাসের জন্য এখানে 10 লাখ কয়েন রিজার্ভ আছে। তার মানে আমরা সাইন আপ বা রেফারে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু পাচ্ছি সেটুকু কিন্তু পরে গিয়ে কমে যাবে। তাই আপনারা তাড়াতাড়ি করে সাইন আপ আর রেফার করা শুরু করে দিন। সাইন আপ করান, রেফার করুন, সাইন আপ করান, রেফার করুন, রেফার করুন, সাইন আপ করান। এইখান থেকে আমাদেরকে মোটামুটি কিছু কয়েন তুলে নিতে হবে, ঠিক আছে। এরপরে দেখুন এখানে মার্কেট সাপ্লাই যদি আপনি দেখি তাহলে এখানে দেখুন 20 lakhs market supply আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। অ্যান্ড আপনার হচ্ছে টোটাল সাপ্লাই যদি দেখেন এখানে 2 crore 10 lakhs আপনার এখানে কিন্তু সাপ্লাই আছে। মানে টোটাল ওভারঅল যদি আপনি দেখেন, ওভারঅল আমরা এখানে সাপ্লাই পাবো হচ্ছে 2 কোটি 10 লাখ আমরা এখানে সাপ্লাই পাবো, ঠিক আছে, 2 কোটি 10 লাখ সাপ্লাই পাবো। তো ওভারঅল কিন্তু প্রাইসের দাম ডেফিনেটলি বাড়বে। এখানে অটো বার্নিং সিস্টেমও আছে, সেটাও আপনার সাথে শেয়ার করব। অ্যান্ড এখন যেটা আমরা দেখবো যে কয়েনের দাম এখান থেকে যেটা $3.20 আছে সেটা কি ধীরে ধীরে এখান থেকে ইন্টারনাল বাড়বে কিনা। আচ্ছা, ভিডিওতে ইম্পর্টেন্ট একটা কথা বলে রাখি, পিডিএফ ফাইল যে পড়ে যেটা বুঝলাম, এই টোটাল প্রজেক্টটা চারখানা ফেজ নিয়ে কিন্তু মার্কেটে লঞ্চ করছে, চারখানা ফেজ। তো আমরা যে ফেজের মধ্যে আছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইন্টারনাল আপনার হচ্ছে ডেভেলপমেন্ট বা গ্রো করার একটা ফেজ। এর ফেসের পর কিন্তু আরও তিনটে ফেজ আমরা পাবো। তো টোটাল 4 ফেসে কিন্তু টোটাল প্রজেক্টটা এগোবে। তো আপনাদের মাথায় রাখতে হবে যে অনেক বড় একটা প্রজেক্ট কিন্তু এটা হতে চলেছে, যদি সঠিকভাবে কাজ করে তাহলে। কারণ মার্কেটে এরকম অনেক আছে যেগুলো গিয়ে পরে হাওয়া হয়ে যায়। তো আমি নেগেটিভও বলবো পজিটিভও বলবো, কারণ আপনারা জানেন যারা আমার চ্যানেলে প্রথম থেকে আছেন, আমি নেগেটিভ পজিটিভ দুটো কথা বলতেই ভালোবাসি। যে মার্কেটে যদি এটা হয় ভালো হবে, না হলে হাওয়া হবে, দুটোর মধ্যে একটা কিছু হবে। তো ওভারঅল চলুন আমরা দেখি এখন কয়েনের দাম কত যেতে পারে। তো কয়েনের দামের জন্য যে এখানে আপনার হচ্ছে ক্যালকুলেশন দেওয়া আছে, রোড ম্যাপ দেওয়া আছে, সেই রোড ম্যাপটা নিয়ে আমরা আলোচনা করব। তো কয়েনের রোড ম্যাপ এই মুহূর্তে দেওয়া আছে, সেটা হচ্ছে যে প্রথম যে 1 থেকে 5 লাখ যে আপনার হচ্ছে সার্কুলেটিং হ্যাঁ আচ্ছা সার্কুলেটিং, হ্যাঁ টোটাল যে টোটাল সাপ্লাই আসবে, তো টোটাল সার্কুলেটিং সাপ্লাই আসবে, সেই সাপ্লাইটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দাম হবে সেটা হচ্ছে আপনার 0.10 একটা কয়েনের দাম আপনার হবে প্রথম 1 লাখ থেকে 5 লাখ পর্যন্ত। তারপরে সাপ্লাই যখন বাড়বে, এখান থেকে আপনার হচ্ছে 5 লাখ থেকে 10 লাখে যখন বাড়বে তখন তার পয়েন্ট হবে হচ্ছে 20, 0.20 কয়েনের দাম হবে। তারপরে হচ্ছে 10 লাখ থেকে 15 লাখ যখন সার্কুলেট হয়ে যাবে সাপ্লাই টোটাল, তখন এটা 0.40-তে চলে আসবে। এইভাবে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে মার্কেট দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে এই পয়েন্টে মার্কেট দাঁড়িয়ে আছে। এখন বর্তমান মার্কেটের প্রাইস হচ্ছে, কয়েনের প্রাইস হচ্ছে $3.20 একটা কয়েনের দাম। তার মানে এখানে 30 লাখ থেকে 25 লাখ থেকে 30 লাখ কয়েনের সার্কুলেশন স্টার্ট হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে, আমরা জাস্ট এখান থেকে জাস্ট কী করবো, আমি এটাকে সরিয়ে দিই, আমি জাস্ট একটু আগেরটাই দেখব। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে 25 লাখের যে সার্কুলেশন যেটা আমি আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু লাইভ কয়েন কত আছে 25,57,000, মানে এটা 30 লাখ কমপ্লিট হলেই কয়েনের দাম কিন্তু বেড়ে যাবে। এটা যখন 30 লাখ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু কয়েনের দাম বেড়ে যাবে। 30 লাখ মানে 30 লাখ একে চলে গেলে এটা কয়েনের দাম বেড়ে যাবে, ঠিক আছে না? এটা কি দেখাচ্ছে আর একবার দেখে নিয়ে চলুন, কি দেখাচ্ছে 30 লাখ, 30 লাখ থেকে 35 লাখ, মানে এর পরের স্টেপ হচ্ছে এটা, ঠিক আছে? এই যে এখানে 25 থেকে 30 লাখ, তার মানে 25 লাখের ওপরে চলে গেছে। এটা ধীরে ধীরে আর কিছুদিনের মধ্যেই আপনার হচ্ছে কয়েনের দাম কিন্তু 30 লাখে পৌঁছাবে। আর 30 লাখে পৌঁছালে মানে সার্কুলেটিং সাপ্লাই যদি 30 লাখ হয়ে যায়, তাহলে 30 লাখ থেকে 35 লাখ পর্যন্ত আমরা একটা কয়েনের জন্য পাবো হচ্ছে $6। বুঝতে পারলেন কি বললাম? $6। এরপরে এইভাবেই কয়েনের সাপ্লাই যদি 35 থেকে 40-এ আসে $10 পৌঁছে যাবে, 40 থেকে 45-এ আসলে $20 চলে যাবে, 45 থেকে 50 লাখে চলে গেলে আপনার হচ্ছে $40 চলে যাবে, এবং 50 থেকে 70 লাখ কয়েন যদি সাপ্লাই কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু এখানে একটা কয়েনের দাম $100 চলে যাবে। আর 70 লাখ থেকে 1.1 করোড় যদি চলে যায় একটা কয়েনের দাম হয়ে যাবে $200। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, এখানে কিন্তু একটা দারুণ জিনিস হতে চলেছে। আর এই জিনিসটা আপনাকে অবশ্যই মন দিয়ে দেখতে হবে, বুঝতে হবে জিনিসটা কি, কেন, কিসের জন্য করবো। ফ্রি অফ কস্ট করুন না, একটু ওয়েট করুন। আমি মানছি এই যে জায়গাটা আছে এই জায়গাটায় এই সাপ্লাই আসতে মার্কেটকে আরও 3টে মাস সময় লাগবে। মাত্র 11 দিনে এখানে দেখতে পাচ্ছেন আমরা এই জায়গায় পৌঁছে গেছি। আমি ধরলাম আরও 3 মাস সময় লাগবে, 3 মাস সময় লাগবে, সরি 3 মান্থ সময় লাগবে। তো আরও 3 মাস সময় লাগুক না, অসুবিধা নেই এই জায়গাটায় পৌঁছাতে। যদি আপনারা টিম বানিয়ে এখানে যদি আপনারা মোটামুটি 10-20 হাজার কয়েন একটু যদি ধরে রাখতে পারেন, বাস জীবন পরিবর্তন হয়ে যাবে। কারণ পাই এর আগে কিন্তু দিয়েছে, পাই থেকে অনেক মানুষ পেয়েছে, তো ওভারঅল এখানেও কিন্তু পাওয়া যেতে পারে, সম্ভাবনা কিন্তু প্রবল। এরপরে কি আছে চলুন এর পরেরটা আমরা দেখবো যে এরপরে কি আছে।
এরপরে যেটা আমরা সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট দেখবো সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 1,77,052 জনের টিম কিন্তু এই মুহূর্তে 52 জন কিন্তু হোল্ডার্স আছে, 52 জন হোল্ডার্স আছে। এই হোল্ডার্সটা বুঝতে পারছেন কি বললাম, টোটাল 1,77,052, সরি 52, এটা কিন্তু সাপ্লাই আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এই জায়গাটাই আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে মার্কেটে শুধুমাত্র লঞ্চ হওয়ার সাথে সাথে 1,77,000 হয়ে গেছে, যার মধ্যে মার্কেটের কিন্তু যেটা আপনি দেখতে পাচ্ছেন প্রায় 25 লাখ মার্কেটে কিন্তু চলে গেছে, 25 লাখ কয়েন কিন্তু মার্কেটে চলে গেছে। এখন যদি এটা আরও 3টে মাস ভালো করে কাজ করে দেয় তাহলে আমার যেটা ধারণা 70 লাখের কাছাকাছি পৌঁছে যাবে এবং 70 লাখের কাছ থেকে $200 মার্কেট কিন্তু আমরা দেখতে পাবো। তো এর জন্যই বললাম যে সিস্টেমটায় কাজ করা খুব ভালো হতে পারে, যেহেতু free of cost মাইনিংয়ের জায়গা, কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দরভাবে এদের প্রেজেন্টেশন সব কিছু খুব সুন্দর আছে, তো আশা করি কাজও কিন্তু খুব সুন্দর হবে। তাই লিঙ্ক আছে ডেসক্রিপশানে, কীভাবে অ্যাকাউন্ট বানাতে হয় ভিডিও অলরেডি দিয়ে ফেলেছি, ভিডিওটা মন দিয়ে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটাকে অল করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে আছে, তাই এদিক ওদিক না খুঁজে ডেসক্রিপশানে যান, লিঙ্কে ক্লিক করুন, সাইন আপ করুন, টিম বানানো শুরু করে দিন। Thank you so much.